গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইফতারের সময়ে পুরো দিনটা পড়ে থাকলো দোয়া কবুলের জন্য, আর ইফতারের পূর্ব মুহূর্তে ব্যবসাটা চালু কর রাখার জন্য এই মুনাজাতের ব্যবসাটা চালু হয়ে গেল। আপনারা অনেকে আমাদের উপরে আমরা ঠোঁট কাটা ডাইরেক্ট কথা বলি, এই জন্য অনেকে মনে কষ্ট পেতে পারেন। তবে যদি এবাদতের মধ্যে দশ মণ দুধের মধ্যে একটু যদি গরুর পেশাব পড়ে যা হয়, যদি এবাদতের মধ্যে শিরিক বেদাতটা ঢুকে যায়, তাহলে ওই এবাদতের কোনো মূল্য নেই। তবে এই হাদিসটা বললে কত সুন্দর হয়। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাওয়াতুন মুস্তাজাবাতুন, সিয়ামের জন্য সায়েমের জন্য দোয়া কবুলের একটা সময় রয়েছে, তার দোয়া আল্লাহ কবুল করেন। কতক্ষণ? হাত্তা ইউফতিরা, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো সময়টাই হলো সায়েমের জন্য দোয়া কবুলের সময়। পুরো সময়টা, যখন সাহারি খাওয়া শেষ হয়ে গেল, আজান হয়ে গেল ফজরের, তখন থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো সময়টি আপনি দোয়া করুন। সতেরোশো বান্ন নম্বর হাদিস ইবনু মাজা, সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে, ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া ফেরত দেওয়া হয় না। এই দোয়াটা, এই হাদিসটার কারণে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয় জিনিসটা চালু আছে। কেন বাহান্ন নম্বর হাদিস চোখে না দেখেই কি তিপ্পান্ন নম্বর হাদিসটা পড়তে গেছি? কেন একটু বাড়ালে কি হয়, আমার আপত্তি আছে? সিয়াম পালনকারী ব্যক্তি যতক্ষণ সিয়াম থাকবে ততক্ষণই দোয়া কবুলের সময়। আমি জহরে দোয়া করব, আসরে দোয়া করবো, একটাই, দশটায়, নয়টায়, ফজরে, যখন ইচ্ছা তখন আল্লাহর কাছে বলবো আমি সায়েম এখন। এটা সুবিধা হয়ে গেল না? কিন্তু এই হাদিসটা না বলার কারণটা কি? এই হাদিসটা তার আগেই আছে, না বলার কারণটা হলো তো ব্যবসা তো থাকবে না। এটা না বলার কারণে ব্যবসা তো থাকবে না। না, আর এখন ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত যেটা হয়, ইফতার মাহফিল হওয়ার কারণে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত মানুষ দোয়া করতে পারে না। আপনি ধনী ব্যক্তি, প্রতিদিন আপনার দাওয়াত আছে, প্রতিদিন দাওয়াত আছে। ওই মুহূর্তে মানুষ একটু বসে আগ্রহ সহ আল্লাহর কাছে কিছু বলবে, এই সুযোগটা পায় না সে। বন্ধুরা আবার এই ক্ষেত্রে আপনি নির্ধারণ করে নিন যে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো টাইমটাই দোয়া কবুলের সময় আমি আল্লাহর কাছে দোয়া করি। আর নাজাতের জন্য কেবলমাত্র আমি নির্ধারণ করে রেখেছি রমাজানের শেষ দশক। আমি এটাও প্রশ্ন করেছিলাম নয় দিন অন্তত ফোন দিয়ে, রমাজান মাসকে তিন ভাগে ভাগ করলেন কেন?
কেন করা হলো এটা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সংকুচিত করা হলো, আল্লাহর রহমতকে সংকুচিত করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা। রমাদান মাস আসলেই, রমাদান মাস শুরু হলেই রহমতের সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়, আর বন্ধ হবে না এটা। জাহান্নামের দরজা বন্ধ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম ইউগলাক মিনহা বাবুন, রমাদান শেষ হওয়ার আগ পর্যন্ত রহমতের কোনো দরজা বন্ধ করা হয় না। তাহলে পুরো রমজানটা রহমত, পুরো রমজানটাই ক্ষমার, পুরো রমজানটাই বরকতের, পুরো রমজানটাই জাহান্নাম থেকে মুক্তির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটা মনে রাখুন। আর একটি দোয়া রমাদানে বেশি বেশি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। সেজদাও পড়বেন বেশি বেশি করে, সারাক্ষণ পড়বেন বেশি বেশি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ষোলোশো তিপ্পান্ন তেতাল্লিশ এবং ষোলোশো বিয়াল্লিশ নম্বর হাদিস ইবনে মাজাহ খুলুন। আল্লাহ রাসূল বলছেন, একজন আহ্বানকারী আহ্বান করে বলেন, ইয়াবাগিয়াল খায়র আকবিল ইয়াবাগিয়াশ শাররে আকসির। হে নেকির প্রতিযোগিতাকারী, তুমি প্রতিযোগিতা করো, তুমি দৌড়াও, নেকি করো, বেশি বেশি নেকির কাজ করো। ইয়াবাগিয়াশ শাররে আকসির, এই অকল্যাণের অভিসারী তুমি থামো, তুমি দাঁড়াও। এর পরের বাক্যটা হলো ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেক রমাজানে, প্রত্যেক রমাজানে এই দিন এবং রাত্রির মধ্যে, দিন রাত্রির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করেন। রমাজান মাস অনেকেই পায়নি, কেউ রমাজান একদিন আগেই চলে গেছে। আল্লাহর খাস রহমত আমরা রমাজান পেয়েছি, আল্লাহ আমাদেরকে দান করেছেন। রমাজান মাসের যেদিন চাঁদ দেখা গেছে, ওই রাত্রিতে যদি কোনো ব্যক্তি মারা যায়, ওই রাত্রিতে মারা গেলে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। যদি মুমিন হয়ে থাকে, আল্লাহ যদি কবুল করেন তাকে, শুধু রমাদানের বরকতে। কারণ আল্লাহ রাসূলের ঘোষণা ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, রমাদান মাস শুরু হলেই প্রত্যেক রাত্রি এবং দিনে আল্লাহ অসংখ্য জাহান্নামীকে মুক্ত করে জান্নাত দান করেন। আর একটা হাদিস আসছে, পরের হাদিসটা ষোলোশো তিপ্পান্ন নম্বর হাদিস, তেতাল্লিশ নম্বর হাদিস, ওয়াযালিকা ইনদা কুল্লি ফিত্রিন, প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের সময়ে অসংখ্য জাহান্নামীকে মুক্ত করে জান্নাত দান করেন। তাহলে যদি রমজানকে তিন ভাগ করা হয়, তাহলে তো বিশ দিন আসার আগ পর্যন্ত জান্নাত পাবে না।
ওই হাদিসটা জাল হাদিস। ওই হাদিসের রাবির মধ্যে একজন শিয়া ব্যক্তি আছে, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে জুদান, ওয়া কানা ইয়াতাশা। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন তার পরিচয়ে এ হলো শিয়া মাযহাব প্রচার করত, এই হাদিস কি এর হাদিস কি গ্রহণ করা যাবে? এতগুলো সহিহ হাদিস থাকতে ওইটার উপরে চোখ গেল কেন? রমাজান মাসকে তুলনা করেছে, রমাজান মাসে একটি ফরজ সালাত আদায় করলে নাকি অন্য মাসে সত্তর ফরজের মতো হয়, ওই হাদিসের মধ্যে আছে না। রমাজান মাসে একটি নফল আদায় করলে অন্য মাসের ফরজ আদায় করার সময় হয়। অথচ রমাজানের সাথে কোনো দিনের, কোনো আমলের, কোনো আকীদার তুলনাই চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, হাদিসে কুদসি যে শুনো, আল্লাহ বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, এই সিয়াম আমার জন্যই করা হয়, আর এর বরকত, এর নেকি, এর রহমত, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করব। তাহাজ্জুদের নেকি লিখবে ফেরেশতারা, দানের নেকি লিখবে ফেরেশতারা, সালাতের নেকি লিখবে ফেরেশতারা, হজ্জের নেকি লিখবে ফেরেশতারা, কিন্তু সিয়াম এমন একটা জিনিস, রমাজান এমন একটা জিনিস, ফেরেশতারা তোমরা লিখতে পারবে না, এর নেকি লেখা সাধ্য নেই, এর বদলা আমি নিজেই দান করব। এই হাদিসটা প্রমাণ হয় আরেক জায়গাতে, দুই হাজার দুইশো বাইশ নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে আসছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন সাহাবীকে, কোন ইবাদত করব আমাকে বল, মুরনি ইয়া রাসূলুল্লাহ বিআমালিন, আমাকে একটা আমল করার কথা বলুন না। তিনি বলছেন আলাইকা বিসিয়াম, তুমি সিয়াম পালন করো, আলাইকা বিসিয়াম, তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা ইদলালা, কারণ সিয়ামের তুলনীয় কোনো ইবাদত নাই, সিয়ামের তুলনায় কোনো ইবাদত নেই। কেন বললেন? মানে সিয়ামের তুলনায় সিয়ামের বিকল্প যে আর কোনো ইবাদত আছে, আর কোনো ইবাদত নেই। তাহলে এই হাদিসটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন রমাজান মাসের বিষয়টা পৃথকভাবে উল্লেখ করেছেন এই জন্য যে যে এই মাসের কোনো ইবাদত অন্য মাসের সাথে তুলনীয় নয়। আপনি যদি ভাগ করে নিলেন যে সত্তর ফরজের মতোই, তাহলে রমাজান মাসকে আপনি সত্তরের মধ্যে বন্দি করে দিলেন। হেকমতটা বুঝেন একটু। এরপরে।